প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রবিন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাসারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আজ পনেরোই জুলাই দুই হাজার মঙ্গলবার এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম বাইশ থেকে পঁচিশ টাকা এ মাইনাস সতেরো থেকে আঠারো টাকা বি গ্রেড তেরো থেকে পনেরো টাকা সোনালি বাইশ টাকা সোনালি ক্লাসিক গ্রেড চব্বিশ টাকা সোনালি ক্রস ছাব্বিশ টাকা সোনালী হাইব্রিড তিরিশ টাকা সোনালি সুপার হাইব্রিড বত্রিশ টাকা সাদা ফাওয়ামি পঁচিশ টাকা মিশরি ফাওয়ামি তিরিশ টাকা অরিজিনাল টাইগার চল্লিশ টাকা অরিজিনাল বার্ড চল্লিশ টাকা ব্ল্যাক অস্টলপ চল্লিশ টাকা অরিজিনাল দেশি পঁয়তাল্লিশ টাকা গলাফিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা জাপানি কয়েল 8 থেকে 10 টাকা টার্কি মুরগির বাচ্চা একশো থেকে একশো টাকা তিতির একশো থেকে একশো টাকা বেজিং একশো থেকে একশো টাকা সিনাহাস একশো টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা কাদাকনাথ একশো বিশ টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন তিরিশ দিন বয়সের মিশুরি ফামি একশো বিশ টাকা পঁচিশ তিরিশ দিন বয়সের টার্কি তিনশো টাকা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের তিথির দুইশো টাকা টাইগার একশো আশি টাকা আঠারো থেকে বিশ দিনের গড় কয়েল পাখি তেত্রিশ টাকা চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাহিলেই একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি আমরা বাংলাদেশে প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশেই হাঁস মুরগির বাচ্চা দিয়ে থাকি রবিন অ্যাগ্রোবিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা সততার সহিত দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে অনলাইনে সকল হাঁস মুরগির বাচ্চা ক্রয় বিক্রি করে আসতেছি যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন ইতিপূর্বে তারা জানেন আমাদের বাচ্চার গুণগত মান এবং আমাদের লেনদেন সম্পর্কে প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকনটি বাজিয়ে দিন যেন অপরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন চাঁদপুর জেলার যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে বাচ্চার সাথে সাথে পোলট্রি ফিড এবং মেডিসিন নিতে পারবেন পাইখারি রেটে আমাদের কাছে খাবার এবং ওষুধ পাবেন তাই আর দেরি না করে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন জিরো ওয়ান সিক্স টু সিক্স নাইন সেভেন জিরো থ্রি সিক্স নাইন অথবা জিরো ওয়ান এইট সিক্স ফাইভ ওয়ান নাইন থ্রি টু সেভেন টু এই নাম্বারে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ